তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর ভালো না থাকলে ভালো থাকার চেষ্টা করো। তো সবাই বলে যে তোমার নাম কি, তো আমার নামটা আজ বলেছি। ভারী বুড়া গেছে হাটে আর বুড়ি গেছে বাটে, আর বুড়ির পিঠে লেখা আছে দেখবে ফুল আর কাটে, আর ঘরে নাই আমাদের তক্তাপোষ, কেন গরিব লোক বটি, আর নামটা বটে আমার তাপস। তো আজকে একটা নিয়ে আসছি নতুন সাক্ষাৎকার ভিডিও, সেটা হলো প্রদীপ অ্যান্ড পল্লবী। তোমরা থ্যাম্বল দেখে বুঝে গেছে, তাও যাই হোক ওঠেনি আরেকবার ইন্ট্রোটা ছোট্ট করে বলে দিব। আর খুব শিগগির মানে ছোট করে ভিডিওটা করবো, বেশি বড় করবো না, বেশি বড় করলে লোক এখন দেখতেও চাই না, কেননা সবাই এখন বিজি লোক, ব্যস্ত লোক, তার জন্যে ভিডিওটার সঙ্গে থাকবে, সাথে থাকবে, শেষ পর্যন্ত দেখবে।
গরিব ঘরে ছেলা বটি, বড় বড় কথা বলবো নাই।
Thanks. Love you.
রাজার রাজবাড়ি তো নাই আমার কাছে তোমার জন্য, কিন্তু আমার জান তোমাকে যেখানে রাখবো রানীর মতো করে রাখবো। দ্বিতীয়বার পাইছি, তাকে আর আমি হারাতে চাইনি।
কম বেশি আছে ভালোবাসা, তো কিছু যদি ওটার মানে কিছু বুঝতে পারে যে কীরকম ভাবে হয়েছে, একটু যদি হিস্টোরিটা বলে দেওয়া হয়।
মানে আমাদের লাভ স্টোরিটা তো
একদম।
হ্যালো।
তুমি রেডি?
হ্যাঁ, প্রায় কমপ্লিট।
তো এত আর্জেন্ট ডাকলে কেন?
আমি প্রেগনেন্ট।
তো হ্যালো বন্ধুরা, welcome to YouTube channel. তো আজকে এসে গেছি নতুন জায়গা, নতুন রূপে, নতুন একটি ব্যক্তির কাছে, মানে এখন বিশাল ভাইরাল। তো কি নাম, কি পরিচয়, সমস্ত ডিটেলস আমরা জানিয়ে নিব তার কাছ থেকে, কোথা থেকে এসেছে এবং কিভাবে এই জায়গাতে পৌঁছেছে। তো যদি নাম পরিচয় একটু বলে দেওয়া হয়, হয়তো সবাই জানে, সবাই চিনে, তার মাধ্যমে একটু জানলে আর ভালো হয়।
হ্যাঁ ঠিক আছে, আমার নাম প্রদীপ কর্মকার।
আচ্ছা আচ্ছা।
গ্রাম মানে মামার ঘরে থাকি, ঠিক আছে। গ্রাম বটে বনকুচিয়া, ঝাড়খণ্ডে, কিন্তু মামা বাড়িতে থাকি, গ্রামটার নাম বাড়ি।
আচ্ছা, তো এই যে মানে ফেমাস হয়েছে আর কি, তো কিসের থেকে মানে ফেমাস হয়েছে? ফেসবুক, ইনস্টাগ্রাম
দেখো ইনস্টাগ্রাম আর ইউটিউব দুটা থেকে।
দুটোর থেকে। মানে
ফেসবুক আইডি এখন আছে, কিন্তু ওখান থেকে ভিডিও ছাড়া হয়নি আপাতত।
কিরকম হয়েছে সাবস্ক্রাইবার?
সাবস্ক্রাইবার আমার দুটো চ্যানেল আছে, একটা চ্যানেলে তোমার ষাট হাজার প্লাস আর একটা তিরানব্বই প্লাস।
আচ্ছা, তো মানে কিরকম টাইপের ভিডিও মানে ভাইরাল হয়ে প্রথমে হওয়া হয়েছে?
দেখো কি বলবো, প্রথমে সারি ভিডিও ভাইরাল হয়েছিল, ঠিক আছে। আর তারপর সেকেন্ড চ্যানেলটার জন্য আমি এই যে সামাজিক ভিডিও যেসব মানে ঘর পরিবারের, ঠিক আছে, যেটা চলে এখন আমাদের গ্রামে,
আচ্ছা, তো প্রথম ভাইরালের যে শাড়িটা, ওইটা যদি এক ক্লিপ বলে দেওয়া হয়।
ওই শাড়িটা, ওই শাড়িটা হচ্ছে যে বলে শোনাচ্ছি তোমাকে, ঠিক আছে। যে গরিব ঘরে ছিলা উঠি, বড় বড় কথা বলবো নাই, রাজার রাজবাড়ি তো নাই আমার পাশে, কিন্তু আমার জান তোমাকে যেখানে রাখবো রানীর মতো করে রাখবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে শুনে খুব ভালো লাগলো।
ওই শাড়িটা।
তো মানে দুজনেই করা হয় নাকি?
হ্যাঁ দুজনে মিলেই।
তো দুজন কি মানে স্বামী স্ত্রী
হ্যাঁ হাজবেন্ড ওয়াইফ, আমরা স্বামী স্ত্রী।
বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ বিয়ে হয়ে গেছে আমাদের।
তো মানে বিয়ের আগে থেকেই করা হয় না বিয়ের পর?
না না না, বিয়ের পর থেকে।
তো কি ভালোবাসা করে বিয়ে না এমনিতেই?
ভালোবাসা লাভ ম্যারেজ করে।
তো যাই হোক দর্শক মানে বন্ধুরা, সবারই মানে কম বেশি আছে ভালোবাসা, তো কিছু যদি ওটার মানে কিছু বুঝতে পারে যে কিরকম ভাবে হয়েছে, একটু যদি হিস্টোরিটা বলে দেওয়া হয় একদম।
মানে আমাদের লাভ স্টোরিটা। তো পল্লবীতে যেখানে বাড়ি, ঠিক আছে, ওখানে আমার মাসি বাড়ি ছিল, ওই করে ওখানে কালী পুজো বিখ্যাত ওই কানাকর্মায়, তোমরা অনেকে জানো মনে হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জানি সবাই।
তো সেই কালী পুজোয় গেছিলি, ওই করে রিলেশনশিপ, তারপরে এসব লাভ ম্যারেজ।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা যাই হোক, আমরা অনেক কিছু মানে জানতে পেরেছি।
হ্যাঁ,
তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, রাত হয়ে যাবে কিছুক্ষণ পরেই, তো বেশিক্ষণ আমরা সময় নিব না, ভিডিওটা এখানে শেষ করছি। আর যাই হোক, যে আমার বন্ধুরাকে তুমি যদি লাইক কমেন্ট সব কিছু বলে দেওয়া হয়।
তো সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, ঠিক আছে। আমাকে যেমন ভালোবাসা দিও, এই দাদাটাকেও ঠিক তেমনি ভালোবাসা দিও। আর ভিডিওটা চারদিকে শেয়ার করো, আর যারা যারা চ্যানেলটায় নতুন সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে, কারণ তোমাদের জন্য।
চ্যানেলটা বড় আমার টিএম পুরুলিয়া বলো।
তো চ্যানেলটার নাম হচ্ছে টিএম পুরুলিয়া ব্লগ, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দেবে আর আমাদের পাশে থাকবে, বাস।
নমস্কার।